হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন। আমরা একটু ঘুরতেছি, গরমের মধ্যে একটু বাতাস খাচ্ছি আর একটু রিক্সার ঝাঁকি খাচ্ছি। রিক্সার একটু ঝোঁক খেতে ভালোই লাগতেছে। তো এত গরম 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 গরমের মধ্যে একটু বাতাস, একটু ঘুরলে, বাইরে ঘুরলে একটু বাতাস খাইতে ভালোই লাগে রিক্সায় বসে বসে। তো যাই হোক, আমরা এসেছি, তো একটু ঘুরতেছি, একটু ভিডিও শেয়ার করব না তা তো হয় না, তাই না? আমরা একা একা ঘুরবো, আপনাদেরকে একটু দেখাবো না তা তো হয় না। সঙ্গে যদি থাকে ভাবিরা, তাহলে তো ঘোরার মজাটা একটু, ফিলিংসটা একটু অন্যরকম হয়। তাই যে আমার ভাবিদেরকে নিয়ে একটু ঘুরতেছি, তাহলে মজাটা তো একটু অন্যরকমই হওয়া স্বাভাবিক, তাই না? তো আমাদের এই যে ননদ, আমি ননদ, এই যে আমার সঙ্গে দুই ভাবি। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।